আমার একটি ভিডিও কমেন্টে এমডি হৃদয় কমেন্ট করেছেন যে তার বাচ্চার বয়স 1 মাস 1 দিন এবং তার বাচ্চার পেটে গ্যাস আর বাচ্চা ফেনা ফেনা পটি করে, অর্থাৎ ফেনা ফেনা পায়খানা করে। এখন এক্ষেত্রে তার করণীয় কি? প্লাস উনি লিখেছেন যে তার বাচ্চার ক্ষুধা আছে, খাওয়ার জন্য কান্না করে, কিন্তু খেতে গেলে বাচ্চা ভয়ানক কান্নাকাটি শুরু করে, মাঝে মধ্যে মুখ ফিরিয়ে নেয়, মাঝে মধ্যে মুখ ঘুরিয়ে আবার খাওয়া শুরু করে। এই ক্ষেত্রে তার করণীয়টা কি? আজকে আমি এই টপিকটা নিয়ে আলোচনা করবো যে বাচ্চাদের ফেনা ফেনা পায়খানা হলে কি করণীয়। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। বাচ্চার পায়খানা নিয়ে আগের দিনে একটা কথা আছে, সেটা হচ্ছে গিয়ে বাচ্চা 12 মাসে 13 রকম পটি করবে। বাচ্চার ফেনা ফেনা পায়খানা হবে, বাচ্চার সবুজ রঙের পায়খানা হবে, বাচ্চার একটু বিজল বিজল পায়খানা হবে, বাচ্চার নর্মাল পায়খানা হবে। এটাই নর্মাল, মানে এটা নিয়ে আসলে তেমন একটা ওরিড হওয়ার কিছু নেই যে বাচ্চার ফেনা ফেনা পায়খানা হচ্ছে মাত্র 1 মাস 1 দিন বয়স বা 2 মাস বয়স বা 17 দিন বয়স, এটা নিয়ে আসলে তেমন কোনো ওরিড হওয়ার কিছুই নেই। বাচ্চা ফেনা ফেনা পায়খানা হতে পারে। আর বাচ্চা যেহেতু সম্পূর্ণ বুকের দুধ খাচ্ছে, সো এটা নিয়ে আরো চিন্তার কিছু নেই। বাচ্চার আসলে পেট খারাপ হয়নি বা অন্য কিছু হয়নি, বাচ্চার ফেনা ফেনা পায়খানাটা একটা নর্মাল ব্যাপার। বাচ্চার পেট খারাপ কিভাবে হবে? একটা শিশু শুধুমাত্র বুকের দুধ খাচ্ছে, সে কোনো ফর্মুলা বা অন্য কোনো কিছু খাচ্ছে না যে পেটে একটু গন্ডগোল হলো বা কিছু একটা, এরকমও না। শুধুমাত্র বুকের দুধ খেয়ে কিন্তু বাচ্চার পেট খারাপ হওয়ার কোনো কারণ নেই, যদি না আমরা ওর পেটে খারাপ কিছু নিজের হাতে দিচ্ছি বা আমরা আঙুল দিচ্ছি বা ময়লা দিচ্ছি বা এরকম কিছু দিচ্ছি, এরকম কিছু যদি না হয় বাচ্চা তো পেট খারাপ হওয়ার কোনো কারণ নেই, যেহেতু সম্পূর্ণ বাচ্চা বুকের দুধের উপর নির্ভরশীল। বাচ্চার পেট খারাপ ছাড়াও এরকম ফেনা ফেনা পটি বা পায়খানা হতে পারে এবং এটা নর্মাল। আর বাচ্চার আরেকটি কারণে ফেনা ফেনা পায়খানা হতে পারে, সেটি হচ্ছে কি বাচ্চা ফোর মিল্কটা বেশি পাচ্ছে আর হাইন্ড মিল্কটা কম পাচ্ছে। ফোর মিল্ক কি, হাইন্ড মিল্ক কি? আমরা যখন বাচ্চাদের খাওয়ানো শুরু করি, এক পাশে যখন খাওয়ানো শুরু করি, ধরুন যে এক পাশে একটা বাচ্চা 10 মিনিট খেলে বাচ্চার পেট ভরে যায়, এক্ষেত্রে প্রথমে যে দুধটা আসে সেখানে পানির পরিমাণ একটু বেশি থাকে, পানির পরিমাণ প্রায় 70% থাকে এবং অন্যান্য পুষ্টি উপাদান এবং ফ্যাটের পরিমাণ থাকে 30%। এটা যে প্রথম দুধটা যে খারাপ সেটা না, প্রথম দুধেও পর্যাপ্ত পরিমাণ পুষ্টি থাকে, কিন্তু সেখানে পানির পরিমাণটা অনেক বেশি থাকে। এক্ষেত্রে আপনি যদি বাচ্চাকে প্রথম 5 মিনিট খাইয়ে ওকে সাইড চেঞ্জ করে অন্য সাইডে খাওয়ানো শুরু করেন, যেটা হবে যে বাচ্চা পানিযুক্ত দুধটি বেশি পাবে, অর্থাৎ ফোর মিল্কটা বেশি পাবে। এক্ষেত্রে যেসব বাচ্চারা ফোর মিল্ক বেশি খায় তাদের এরকম ফেনা ফেনা পায়খানা, অনিয়মিত পায়খানা হওয়ার সম্ভাবনা থেকে থাকে। আর হাইন্ড মিল্ক হলো সেটি যেটি হচ্ছে গিয়ে উচ্চ চর্বিযুক্ত অর্থাৎ ফ্যাট যুক্ত দুধ, এবং এটি খেলে বাচ্চার ক্যালোরি ইনটেক বেশি হয় এবং বাচ্চা পরিপূর্ণ পুষ্টি পেয়ে থাকে। এখন আমরা যদি বাচ্চাকে ফোর মিল্ক খাওয়াই বেশি, অর্থাৎ সাইড চেঞ্জ করে করে বারবার ফোর মিল্ক খাওয়ায় এবং বাচ্চা যদি ফ্যাটযুক্ত বা অর্থাৎ হাইন্ড মিল্কটা খুবই কম পরিমাণে পায়, সেক্ষেত্রে বাচ্চার এরকম ফেনা ফেনা পায়খানা হতে পারে। এক্ষেত্রে আমার মনে হয় যে এমডি হৃদয়, আপনি যে বলেছেন যে আপনার বাচ্চা ক্ষুধায় বারবার কান্নাকাটি করে এবং আপনি বারবার খাওয়ানোর সময় সে খেতে চায় না, মাঝে মাঝে খায়, আমার মনে হয় যে আপনি যদি ওকে 2 থেকে 3 ঘন্টায় একবার খাওয়ান এবং ভালো মতো পেট ভরে খাওয়ান, যেমন ধরুন 10 থেকে 15 মিনিট ধরে এক সাইডে ও বাচ্চার মা যদি বাচ্চাকে খাওয়ায়, আমার মনে হয় সেক্ষেত্রে বাচ্চা ফোর মিল্ক এবং হাইন্ড মিল্ক অর্থাৎ ঘন দুধ এবং পাতলা দুধ দুটোই পাবে এবং আশা করি যে বাতলার যে ফেনা ফেনা পায়খানা এর সমাধান হয়ে যাবে। এবং এটা যদি সমাধান না হয় সেটা নিয়ে আসলে তেমন কোনো চিন্তা করার কিছু নেই, অটোমেটিক এটা ঠিক হয়ে যাবে আশা করা যায়। আর আপনি আপনার কমেন্টে লিখেছেন যে বাচ্চার পেটে গ্যাস আছে এবং বাচ্চা ক্ষুধায় বারবার কান্নাকাটি করে। বাচ্চারা কান্নাকাটি করা মানে হচ্ছে গিয়ে ক্ষুধার্ত না, বাচ্চার বিভিন্ন কারণে কান্নাকাটি করে, ওর গ্যাসে পেট মোচড়াতে পারে, পেট ব্যথা করতে পারে, এই জন্য সে মুচড়িয়ে মুচড়িয়ে কান্নাকাটি করে। আমার এবং মায়েরা বাবারা এই সময় যেটা ভুল করে, তারা মনে করে যে বাচ্চার ক্ষুধা লেগেছে বাচ্চাকে খাওয়ায়, এবং বাচ্চা বারবার খাওয়ার সময় পেটে কিছু বাতাস ঢুকে যায় এবং যার ফলে গ্যাসের প্রবলেমটা আরো বেশি হচ্ছে। আপনি যেহেতু ওকে বারবার খাওয়ানোর চেষ্টা করছেন এবং প্রতিবার খাওয়ার সময় কান্নাকাটি করছে, আর হা করে খাওয়ার সময় বাচ্চার পেটে গ্যাস ঢুকে যাচ্ছে, এজন্য বাচ্চার পেটে আরো বেশি গ্যাস জমছে। আপনার যেটা করণীয় সেটা হচ্ছে গিয়ে বাচ্চাকে 2 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর একবার করে খাওয়াবেন এবং বাচ্চা কানলেই বাচ্চার ক্ষুধা লাগা না, বাচ্চা বিভিন্ন কারণে কাঁদতে পারে, ওর ভালো লাগছে না, ওর কোথাও চুলকাচ্ছে বা ওর কানে খারাপ লাগছে, ওর মাথায় খারাপ লাগছে, ওর পেটে খারাপ লাগছে, ওর পায়ে চুলকাচ্ছে, ওর মশা কামড়েছে, বিভিন্ন কারণে বাচ্চা কান্নাকাটি করতে পারে। কিন্তু আমরা এগুলো না বুঝে বাচ্চাকে সবসময় খাবার অফার করি অর্থাৎ বুকের দুধ খাওয়ানো শুরু করি, যার জন্য বাচ্চা একটু খেয়ে বারবার এদিক সেদিক তাকাতে থাকে এবং মুখ ফিরিয়ে নেয়, কান্নাকাটি করে, আবার একটু খায়। আপনার কমেন্ট পড়ে আমার যেটা মনে হলো যে আপনার বাচ্চার ক্ষুধা থাকে না, আপনি একটু পরপর ওকে খাবারটা অফার করেন, যার জন্য হচ্ছে একটু খেয়ে আবার ছেড়ে দেয়, আবার তাকায়, আবার খায়, কান্নাকাটি করে এবং বারবার খাওয়ার ফলে ওর পেটে আরো বেশি গ্যাস হয়। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে ওকে বাজারে যে প্রচলিত গ্যাসের ওষুধগুলো আছে, ফ্লাকোল, গ্যাস নীল এটসেট্রা, এগুলো আপনি খাওয়াতে পারেন। আশা করি আমার ভিডিওটিতে সম্পূর্ণভাবে বোঝাতে পেরেছি বাচ্চার ফেনা ফেনা পায়খানার কারণ এবং বাচ্চার পেটে গ্যাস কেন হচ্ছে এবং বাচ্চাকে কতক্ষণ পর পর খাওয়ানো উচিত। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।